পবিত্র কুরআন প্রথম নাজিল হয়েছিল জাবালে নূরে। মক্কায় কাবা শরীফের কাছেই জাবালে নূর বা হেরা পর্বত। এ পর্বতে ওঠানামা বেশ কঠিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এ পর্বতে ওঠানামা করতেন। জাবালে নূর পর্বতে উঠতে সময় লাগে সোয়া ঘন্টা আর নামতে লাগে আধা ঘন্টা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পাহাড়ে ধ্যান করতেন। পবিত্র কুরআন প্রথম নাজিল হয়েছিল এখানে। আরবিতে জাবাল মানে পাহাড়, জাবালে নূর অর্থ নূরের পাহাড়। পাহাড়ের কিছু অংশে পাকা সড়ক রয়েছে, কিছু গাড়ি সে পর্যন্ত যায়। এরপর শুরু হয়েছে পাহাড় কেটে তৈরি সিঁড়ি। এখানে সাইনবোর্ডে লেখা আছে জাবালে নূরের উচ্চতা পাঁচশো পঁয়ষট্টি মিটার, অর্থাৎ আধা কিলোমিটারের বেশি উচ্চতা। পাকা সড়ক পর্যন্ত দুই পাশে দোকানপাট ও বাড়িঘর গড়ে উঠেছে। এঁকে বেঁকে সিঁড়ির উপরে উঠে গেছে। কিছু কিছু জায়গায় সিঁড়ি বেশ খাড়া। কিছু দূর উঠে বিশ্রাম নেওয়ার জন্য বসার জায়গা রয়েছে। পথে পানি, চা ও ঠান্ডা পানীয় বিক্রি হয়। সিঁড়ি ধরে উঠতে গিয়ে ভেবেছিলাম, যখন কোনো রাস্তাঘাট ছিল না তখন কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এই পাহাড়ের চূড়ায় গুহায় যাতায়াত করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহুই কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এখানে খাবার দিয়ে যেতেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ধ্যান করতেন এবং পবিত্র কুরআন শরীফের আয়াত যেখানে নাজিল হয়েছে, সেসব জায়গা দেখতে পাওয়াও সৌভাগ্যের বিষয়। জাবালে নূরে সকালে আর বিকালে যাওয়া যায়, সাইনবোর্ডে লেখা আছে। সেখান থেকে জাবালে নূর বা গারে হেরার উচ্চতা পাঁচশো পঁয়ষট্টি মিটার। রাস্তার পাশে দোকানপাট, বাড়িঘর গড়ে উঠেছে। পাহাড়ের একটি স্থান থেকে দেখা যাচ্ছিল অনেক লোক উপরে উঠেছেন। সিঁড়ি এঁকে বেঁকে উপরে উঠে গেছেন। এখন উপরে ওঠা আগের তুলনায় অনেক সহজ হয়েছে। কিছু দূর উঠে বিশ্রাম নেওয়ার জন্য বসার জায়গা তৈরি করা হয়েছে। পথে এরকম পাঁচটি বিশ্রামগার দেখতে পাওয়া যায়। এ পথের বাঁকে বাঁকে ফকিরেরা শুয়ে বসে ভিক্ষা চাইছেন। আরেক দল লোক আছে যাদের দেখলে মনে হবে তারা রাজমিস্ত্রি। বালু সিমেন্ট নিয়ে এমনভাবে অপেক্ষা করছেন যেন আপনি সিঁড়ির ধাপটি ওঠার পর তিনি মেরামত কাজ শুরু করবেন। কিন্তু তিনি তা করছেন না, নানা কথা বলে টাকা আদায় করছেন। পথে পানি, চা, ঠান্ডা পানীয় বিক্রি করছেন অনেকে। উপরে উঠতে সময় লাগে প্রায় এক ঘন্টা। পাহাড়ে উঠতে উঠতে আমাদের মনে হচ্ছিল, যখন কোনো রাস্তাঘাট ছিল না তখন কেমন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন এ পাহাড়ের চূড়ায় গুহায় যাতায়াত করেছেন।